একজন একজন দুঃশাসন এসছেন বাংলায় ভোট আসলে দুর্যোধনা দুঃশাসনরা আসেন ওদের চোখে দেখবেন দু চোখে দেখলেই আতঙ্ক হবে এই বুঝি কিছু ক্ষতি করতে এলো রে এলো রে এলোরে এলো রে গেলো রে রে গেলো রে দুঃশাসন বাবু এসছেন শকুনি মামার চেলা চামুণ্ডারা ঘুরে বেড়াচ্ছে আর বলে বেড়াচ্ছে বাংলায় নাকি দেড় কোটি লোকের নাম বাদ যাবে কেন যারা সারা জীবন বাংলায় থেকেছে বাংলায় তারা ভোটার আজকে বলছেন মমতা ব্যানার্জির জমি দেয়নি মমতা ব্যানার্জির জমি না দিলে এই তারকেশ্বর বিষ্ণুপুর লাইন কে করে গেছে মমতা ব্যানার্জি করে গেছে আপনি নন জিজ্ঞেস করুন দুঃশাসন কমরেড দের ওরা এখন কমরেড হয়ে গেছে কমরেড না বোমরেড আমি জানি না মানেটা আমার জানা নেই আমি যদি জমি না দিতাম তাহলে ইসিএলের জমিগুলো কয়লা তুলবার জন্য কোথার থেকে আসতো রানীগঞ্জে জমি কে দিয়েছে বনগা পেট্রোপলে জমি কে দিয়েছে খক্সাডাঙ্গায় জমি কে দিয়েছে দিয়েছে অন্ডাল এয়ারপোর্টে জমি কে দিয়েছে পানাগড়ের জমি কে দিয়েছে বড় বড় কথা মিথ্যে কথা বাংলায় শুধু অনুপ্রবেশকারী কাশ্মীরে নাকি নেই তাই যদি সত্যি হয় বন্ধু একটা কথার উত্তর চাই পহেলগাঁও তাহলে কি আপনারা করলেন দিল্লিতে কিছুদিন আগে যে ঘটনা ঘটে গেল অনুপ্রবেশকারী বাংলা ছাড়া কোথাও নেই তাহলে কি আপনারা করলেন যত দোষ বাংলা এই রাজনৈতিক হ্যাংলা রাজনৈতিক হ্যাংলার দল আগেরবার এসে সে বলেছিল ইসবার দোসো পার হয়ে গেছে পোগারপা আর করছে এসআইআর এত মানুষের মৃত্যু এখনো পর্যন্ত আটান্ন থেকে ষাট জন মানুষ মারা গেছে গতকালও পুরুলিয়ায় একজন বৃদ্ধ মানুষ তাকে ডেকে পাঠানো হয়েছে বাবার বয়সী মানুষদের শ্রদ্ধা করতে জানো না জীবনে বাবা মাকে সম্মান জানাওনি তো বয়ের জ্যেষ্ঠদের সম্মান জানাবে কি আজকে ষাট বছরের লোককে ডেকে বাড়াচ্ছ সত্তর বছরের লোককে ডেকে বাড়াচ্ছ পঁচাত্তর বছরের লোককে ডেকে পাড়াচ্ছ আশি বছরের লোককে ডেকে বাড়াচ্ছ ছিয়ানব্বই বছরের লোককে ডেকে পাড়াচ্ছ লজ্জা করে না শুধু তুমি খাবে আর তোমার ছেলে খাবে আর আমাদের নামে গালাগালি চলবে কতদিন কতদিন জিজ্ঞেস করুন একশো দিনের কাজ বাংলায় বন্ধ কেন বাংলা এক নম্বরে ছিল চার বছর বাংলার একশো দিনের কাজের মানুষরা জীবন দিয়ে কাজ করতো বাংলার বাড়ি বন্ধ চার বছর টাকা দেয় না আমাদের টাকা আমাদের দেয় না গ্রামীণ রাস্তার কাজ বন্ধ জল স্বপ্নের কাজ বন্ধ সর্বশিক্ষা অভিযানের কাজ বন্ধ এমন কি মনে রাখবেন উনষাট লক্ষ কি একশো দিনের কাজের শ্রমিককে কাজ করিয়ে বেতন দেয়নি আর আমাদের যারা আন্দোলন করতে গেছিলো সবার নামে এফআইআর করেছে একশো দিনের কাজ আপনারা বন্ধ করেছেন এই প্রোগ্রামটা গান্ধীজির নামে ছিল তো গান্ধীজির নামে যে প্রোগ্রামটা ছিল গান্ধীজিকে আমরা কি বলতাম ফাদার অফ দ্য নেশন জাতির নেতা গান্ধীজির নামে প্রোগ্রাম বন্ধ করে দিলেন কি বললেন না রামনাম আমি তো শুনেছি হিন্দুস্তানিরা যখন কোনো ডেড বডি নিয়ে যায় ছোটোবেলা থেকে আমি দেখেছি তারা আমরা যেমন বলি বলো হরি বল ওরা বলে রাম নাম সত্য হ্যায় গান্ধীজির নাম তুলে দিলেন শুনুন আপনারা বর্জন করলেন আর আমরা সেদিনই গ্রহণ করলাম গান্ধীজির নামে এখন থেকে একশো দিনের কাজ কর্মশ্রীটা হয়ে যাবে মহাত্মাশ্রী কর্মশ্রীতে দিচ্ছিলাম পঞ্চাশ দিনের কাজ এখন থেকে দেব একশো দিনের কাজ গরিব লোকেরা কাজ পাবে